বাংলাদেশে যখন আসবেন, আমরা প্রত্যাশা করি যে উনি গণতন্ত্রের জন্য, এই দেশের মানুষের ভোটাধিকার জন্য এবং দীর্ঘ 17.5 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য, যে নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবে, পছন্দের প্রতীকে ভোট দিবে। আজকে সারা বাংলাদেশের মানুষ নির্বাচনের জন্য অপেক্ষা করতেছে। তাই আমরা আশা করব দেশনেত্রী বেগম খালেদা জিয়া আসার পরে এদেশে গণতন্ত্র ফিরে আসবে, ভোটাধিকার ফিরে আসবে এবং আমরা এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা বিগত দিন আন্দোলন করেছি। প্রয়োজনে যদি এই তত্ত্বাবধায়ক, এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ব্যবস্থা অতি দ্রুত না দেয়, তাহলে আমাদের বিকল্প রাজপথ ছাড়া আর অন্য কোনো বিকল্প নাই।
আচ্ছা, এই যে আপনারা বললেন যে অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচন না দেয় তাহলে আপনারা রাজপথে নামবেন। আমরা যেটি দেখেছি যে অনেকেই একটা ন্যারেটিভ তৈরি করছে যে বিএনপি শুধু নির্বাচন চাচ্ছে, সংস্কারের ব্যাপারে তাদের একটু অমত আছে অনেকেই বলছে। সেক্ষেত্রে আপনারা কি বলবেন, সংস্কার নাকি নির্বাচন, কোনটা আগে চাচ্ছেন?
শুনেন, আপনি সংস্কার তো আপনার এর আগে 1/11 সরকারও শুধু সংস্কার সংস্কার জিকির তুলেছিল, কিন্তু তখন আমরা কি দেখেছি যে -2 ফর্মুলার দিকে তারা গিয়েছিল। আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে এই দেশের আপামর জনগণ সমর্থন দিয়েছে, কিন্তু আপনি দেখবেন যে ভোট ছাড়া যদি দীর্ঘদিন একটা সরকার ক্ষমতা আসে তাহলে ফ্যাসিস্ট হয়ে ওঠার সম্ভাবনা থাকে। এজন্য প্রফেসর ড. ইউনূস সাহেব উনি একজন সম্মানিত লোক, উনি একজন বিশ্ববরেণ্য লোক, বাংলাদেশের একজন সুনামধন্য নাগরিক। আমরা প্রত্যাশা করব ওনার কাছে যে উনি ইনশাআল্লাহ দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। অন্তর্বর্তীকালীন সরকারের কিছু অংশ আমরা দেখতেছি যে তারা নির্বাচনের দিকে ধাবিত হচ্ছে না, তারা ভিন্ন মত পোষণ করতেছে। তাই আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা আহ্বান জানাবো আজকে যে আপনি একজন মেধাসম্পন্ন ব্যক্তিত্ব, আপনি একজন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, আপনি ওই যে সমস্ত কিছু উপদেষ্টা যে কুপরামর্শ দিবে, আমরা আশা করি আপনি সেগুলি ধরবেন না, না ধরে জনগণের প্রত্যাশা অনুযায়ী আপনি যদি অতি দ্রুত একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করেন, যুগের পর যুগ আপনাকে মানুষ শ্রদ্ধার সাথে আপনাকে বরণ করবে এবং শ্রদ্ধার সাথে আপনাকে স্মরণ রাখবে।
ছাত্র সংগঠনগুলো বলছে যে তারা সংস্কার চায় আগে, এরপরে নির্বাচন।
আচ্ছা, সংস্কার আজকে তারা চাচ্ছে। আপনি দেখবেন যে যতগুলি সংস্কার প্রস্তাবনা এনেছে তার ভিতরে বিএনপি 90% সংস্কারের পক্ষে, আর যে সংস্কারগুলি করলে এই দেশের জনগণ মানবে না। অর্থাৎ একটা বৃহত্তম রাজনৈতিক দল হিসাবে বিএনপি সেগুলি সমর্থন করে না। অন্যান্য যে সংস্কারগুলি আছে 90% আছে। বিশেষ করে আপনারা দেখবেন যে জনাব তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি 31 দফা দিয়েছেন। সেখানে 31 দফার ভিতরে সমস্ত সংস্কারের কথাগুলি বলা আছে। আপনার এই দেশের কোনো ব্যক্তি আজ পর্যন্ত বলতে পারে নাই যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হইতে পারবে না। সেটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তথা বিএনপি সর্বপ্রথম আপনার ঘোষণা দিছে যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হইতে পারবে না। তো সংস্কার তো আমরা চাই, কিন্তু সংস্কার সংস্কার করে যদি আপনি লং টাইম আপনি যদি এখানে রাষ্ট্র পরিচালনা করতে চান, তাহলে এটা কিন্তু এদেশের জনগণ মানবে না।
আচ্ছা, ধন্যবাদ। আরেকটা জিনিস আমরা একটু আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে দীর্ঘদিন পর।